ঢাকা থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা প্লেস ভ্রমণ করলাম, তো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখে হয়তো ভাবতেছেন এটা ইন্ডিয়া, ইন্ডিয়ার আগ্রায় অবস্থিত তাজমহল। তো আপনারা ভুল ভাবতেছেন এটা বাংলাদেশের মিনি তাজমহল। আসসালামু আলাইকুম, আমি এমডি জাবের উদ্দিন। তো আজকে আমার নিউ ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো তাজমহলটি কোথায় অবস্থিত এবং তাজমহলের ভিতরে কি কি আছে এবং ভিতরে ঢুকতে টিকিট মূল্য কত নেয়, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বাসা থেকে বেরিয়ে পড়লাম, কিছু জায়গা হেঁটে যেতে হবে স্ট্যান্ডে। তারপর স্ট্যান্ডে চলে আসলাম, তো রাস্তাটা পার হব। তারপর রাস্তায় এসে দেখি রাস্তায় জ্যাম। তার আগে আপনাদের তাজমহলের লোকেশনটা দিয়ে দিই। নারায়ণগঞ্জের সোনারগাঁও পেরাব গ্রামে অবস্থিত। তো রাস্তাটা পেরিয়ে লেগুনার জন্য অপেক্ষা করতেছি, একটা লেগুনা আসলো, তারপর লেগুনাতে উঠে পড়লাম। তারপর বরপা চলে আসলাম, বরপা থেকে একটা রিক্সা নিয়ে যাইতেছি। তো আমার ভাইয়েরা আছে আমার সাথে। আমাদের বাসা থেকে তাজমহল যাইতে জনপ্রতি তিরিশ টাকা ভাড়া লাগে। তারপর কিছু সামনে এসে দেখি তাজমহলের ব্যানার, সামনে তাজমহল। তারপর কিছু সামনে যেতে চোখে পড়লো ফানল্যান্ড পার্ক, এটা তাজমহলের পাশেই, পাঁচ মিনিটের রাস্তা। এই যে সামনে তাজমহল দেখা যাইতেছে, এসে পড়েছি। তো আমার ভাই তাড়াতাড়ি করে যাইতেছে ঢুকতে। তো চোখে পড়লো কসমেটিকের দোকান, ভালো ভালো রেস্টুরেন্ট আছে এখানে। তো এই যে তাজমহল প্রবেশ পথ, তো ভিতরে ঢুকে যাইতেছি, ভিতরে গিয়ে টিকিট কাটতে হবে। তো চলুন দেখি টিকিট মূল্য কত নেয়। তারপর আমার ভাই গিয়ে জিজ্ঞাসা করতেছে টিকিট কত, তো ওরা বলতেছে দুইশো টাকা। তো দুইশো টাকার লেখাই দেখা যাচ্ছে। তারপর আমরা তিনটা টিকিট নেই, ছশো টাকা রেখেছে আমাদের কাছ থেকে, ছশো টাকা রেখেছে, কমই রেখেছে, দুইটা মিলিয়ে ছশো টাকা। পিরামিড নিয়ে, তাজমহল আর পিরামিড দুটোটা আলাদা। তো প্রথমে তাজমহলটা ঘুরে নেই, তারপর পিরামিডে যাব। তারপর আমাদের স্বাগতম জানায় মমতাজ শাহজাহান, স্বাগতম ভালোবাসার তাজমহলে। তারপর হাসি খুশি প্রবেশ, তো চলুন হাসি খুশি ভাবে প্রবেশ করি। তারপর দেখেন বাংলাদেশে এত সুন্দর তাজমহল অনেকেই জানে না, দেখেন কত সুন্দর, এসে মন ভরে গেল দেখে, অসাধারণ। তো কিছু ফটোশুট করে নিয়েছি। তো দেখেন অনেক সুন্দর লাগে, মনে হইতেছে ইন্ডিয়া চলে এসেছি। অসাধারণ ভিউ, দেখেন অনেক মানুষ এসেছে।
নিজের প্রিয় মানুষকে নিয়ে। তারপর ছবি উঠিয়ে নিলাম এবং ঘোরাঘুরি শেষ। এখন যাব পিরামিড দেখতে। তাজমহল দেখা শেষ, তো চলে আসলাম পিরামিডে। ভিতরে যাব, গিয়ে দেখব মমিগুলো পিরামিডের ভিতরে। একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এক টিকিটে দুইটা জায়গা ভ্রমণ করা যায়, অনেক সুন্দর জায়গা। তো পিরামিডের ভিতরে যাইতেছি, দেখেন ফটোশুট করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখেন। তো এবার চলুন আপনাদের পিরামিডের ভিতরটা দেখাই, ভিতরে কি আছে, কতটা নিচে আছে। তো ভিতরে গেলে দেখা যাবে, দেখেন পিরামিডটা মনে হচ্ছে মিশরে আছি। তো দেখেন জীবনের প্রথম দেখলাম পিরামিড। তো চলুন ভিতরে যাই, গিয়ে দেখি। তো যাইতেছি, ভিতরে রাস্তাটা অনেক খারাপ ছিল, যাওয়ার সময় রাস্তার মধ্যে দেখি পানি, তো অনেক খারাপ অবস্থা রাস্তার। তো ভিতরে গিয়ে দেখি কি আছে। তো এই জায়গায় প্রথমবার আসলে অনেক ভয় করে ভিতরে ঢুকলে। তো আমি আগে একবার এসেছি, তাই এখন আর ভয় লাগতেছে না। তো ভিতরে ঢুকে দেখতেছি রাজ রাজরানীদের মৃতদেহ। দেখুন মিশরের মতো পিরামিড বানিয়ে রাজরানীদের মৃতদেহ রেখেছে, মমি, রাজাদের রানীদের। তো রাস্তাটা অনেক খারাপ, কিছু দেখা যাইতেছে না। তো সামনে গিয়ে দেখি আর কি আছে। সামনে দেখা যাইতেছে রাজরাজাদের পোশাক, পুরনো কিছু রাজরাজাদের পোশাক এবং রানীদের পুরনো অলংকার। তো অনেক পুরনো অলংকার গুলো দেখলে অনেক ভালোই লাগে। তো চলুন বেরিয়ে যাই। তো বাইরে গিয়ে দেখি কি কি আছে আরো। তো বাইরে যাইতেছি, তারপর বাইরে এসে পড়লাম। তো দেখি গিয়ে আরো সামনে কি আছে। সামনে গিয়ে দেখতেছি ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। তো অনেক ইংরেজরা এই জায়গায় দেখা যাইতেছে, কামান নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। তো কিছু ছবি উঠিয়ে নিলাম। তারপর বেরিয়ে যাইতেছি, বাসায় চলে যাব। একটা অটো নিলাম, অটো নিয়ে চলে আসলাম স্ট্যান্ডে। স্ট্যান্ডে আসার পর মুড়ি খাইতেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো যা কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।